ভাইকে অনেক ধন্যবাদ জানাই, যিনি রংপুর দলের।
কোপা আমেরিকা ইউরোর উত্তাপের মাঝেই Naogaon য় অনুষ্ঠিত হল নারী ফুটবলারদের জমকালো প্রীতি ম্যাচ, যে ম্যাচ নিয়ে সাধারণ দর্শকদের মাঝেও দেখা যায় উন্মাদনা। ম্যাচ শুরুর আগেই ভরে যায় গ্যালারি। লাল সাদা জার্সিতে চলে ফুটবলের দুর্দান্ত লড়াই। দু দলের খেলোয়াড়দেরই লক্ষ্য জয় তুলে নেওয়া।
আষাঢ়ের শেষ সপ্তাহে রোদ ঝলমল পরন্ত বিকেলে টান টান উত্তেজনা এই প্রমিলা football উপভোগ করতে ঢল নামে অগণিত মানুষের। গোলপোস্টে বল ঠেলে দেওয়ার টান টান উত্তেজনা আর খেলোয়াড়দের পায়ের নান্দনিকতা দেখে বিমোহিত দর্শনার্থীরা।
আমাদের এই তরুণ সমাজকে মাঠমুখী করতে হবে। এখন যে মাঠগুলো গ্রাম অঞ্চলে হারিয়ে যাচ্ছে, এই মাঠগুলোকে জেগে তুলতে হবে এবং এই মাঠগুলোতে খেলা দিতে হবে।
টান টান উত্তেজনা দুই দুই দলের খেলা দেখি, সেখানে এক দল চ্যাম্পিয়ন হয়। এই খেলাটি ওই কোপা আমেরিকার মতনই ছিল।
নেক্সট টাইমে এই মাঠে আরও অনেক বড় বড় tournament হবে, এটা আশা করি।
খেলার দ্বিতীয়ার্ধে ঢাকা দলের জালে বল পাঠান রংপুর দলের ফুটবলার কাজলি খাতুন। পিছিয়ে গিয়ে গোল শোধে মরিয়া হয়ে ওঠে ঢাকা দল। নারী ফুটবলে আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য আসলেও ঢাকার বাইরে এখনও কিছুটা পিছিয়ে, তাই প্রান্তিক পর্যায়ে আরও বেশি ম্যাচ আয়োজনের আহ্বান খেলোয়াড়দের।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আমরা জিতছি, আমাদের অনুভূতিটা অনেক ভালো। আমাদের মেয়েরা যথেষ্ট ভালো খেলছে।
আমরা চাই প্রতিবারই এইরকম একটা tournament এর আয়োজন করা হোক। এইরকম tournament আয়োজন করলে আমাদের আরও যারা মেয়েরা আছে গ্রামে গঞ্জে, তারাও খেলার সুযোগ পাবে।
তৃণমূল পর্যায় থেকে নারী খেলোয়াড় তৈরি আর তরুণ তরুণীদের মাঠমুখী করতে খেলার ধারাবাহিকতা ধরে রাখতে চান আয়োজকরা।
ছেলেদের পাশাপাশি মেয়েদেরকেও খেলাধুলায় উৎসাহিত এবং খেলাধুলায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একটি কার্যক্রম গ্রহণ করেছি এবং এবার এবারে গতবারের মতো এবারও আমরা এই প্রীতি ম্যাচ এই ঢাকা বিভাগ এবং রংপুর বিভাগ Naogaon তে সবসময় খেলা অনুষ্ঠিত হবে।
শেষ পর্যন্ত আর গোল শোধ করতে পারেনি ঢাকা নারী football দল। এক শূন্য ব্যবধানে জয় পায় রংপুর নারী football দল। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এম আর রকি, সময় সংবাদ, Naogaon.